গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, তো এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো বন্ধু হয়ে। তো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি মাঠে। এই যে দেখো শাক তুলতে, বাড়ির পাশেই। তোমরা তো জানো, তোমরা যারা রোজ আমার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই জানো আমি শাক বুনেছিলাম, টক শাক, এই যে টক পালং শাক। তো আজকে আমি সেই টক পালং শাকটা রান্না করব। তো চলে এসেছি শাক তোলার জন্য। তো শাকগুলো তো অনেক আগেই খাওয়া যেত, কিন্তু সার তেল দিতে পারিনি, সার দিতে পারিনি, সেজন্য অনেক ছোট ছোট ছিল। আজ দেখো কত সুন্দর হয়ে পড়েছে শাকগুলো। তো আমি এখন কিছু শাক তুলে নেব, রান্না করব সকালবেলা। তো সকালবেলা নয়, রান্নাটা করব দুপুরবেলা। তো সকাল সকালই তুলে আমি মানে শাক সবজিগুলো গুছিয়ে রাখছি, তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা করতে পারবো। আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমার শ্বশুর, মানে আমার শ্বশুর আমাদের সঙ্গে থাকে না কেন। তোমাদের তো কালকে বলেছিলাম যে আমার শ্বশুর আছে কিন্তু শাশুড়ি মারা গেছে। তো আমাদের সঙ্গে কেন থাকে না সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটি দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছ শাকগুলো কত সুন্দর হয়েছে। তো আমি এই যে দেখো কিছুটা শাক তুলেও নিয়েছি, আরও কিছুটা তুলতে হবে। আর সঙ্গে তুলবো হচ্ছে পেঁয়াজকালি, পেঁয়াজকালিও তুলে নেব। মা নিয়ে গেছিলো কালকে তুলে কিছু পেঁয়াজকালি, আর আজকে আমি কিছু তুলবো। তো আমি এই যে দেখো শাকগুলো এখন তুলে নিচ্ছি। তো বন্ধুরা জানো তো আমার শ্বশুর হচ্ছে, আমার শ্বশুরের মানে দুটো সংসার, দুটো সংসার যাকে বলে, মানে দুই বিয়ে, মানে দুটো বিয়ে করলেই তবেই না হয় দুটো সংসার, তাই না? তো আমার শ্বশুর হচ্ছে দুটো বিয়ে করেছে। তো জানি না তোমাদের মানে কাছে কেমন লাগবে আমার কথাগুলো, তো আমারও বলতে খারাপ লাগে। তো কি করব, যা সত্যি তা তো তোমাদেরকে জানাতেই হবে, তাই না বলো? তোমাদেরকে এতদিন আমি জানাইনি এই কথাগুলো, আজ প্রথম তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো শ্বশুর মানে দুটো বিয়ে করেছে কারণ আমার যে শাশুড়ি উনি তো মারা যান, অনেক আগেই মারা গেছে। তোমাদের দাদাভাই যখন হচ্ছে কি বলে 14-15 বছর বয়স তখনই মারা গেছে। তো তখনও আমার ননদরা সব বড় বড়ই হয়ে গেছিলো, বিয়ের উপযুক্ত, চারটে ননদ আমার, আর তোমাদের দাদাভাই একা, এক ভাই চার বোন। তো আমার শ্বশুর তখন বিয়ে করে আবার। তো বিয়ে করলে তারপর ওনার পরে আবার আর একটা ছেলে হয়।
তো সেই ছেলে নিয়ে সেই আমার যে এখনকার যে শাশুড়ি, তো ওনাকে নিয়ে ওরা তিনজন আলাদা থাকে, আলাদা জায়গাতে। আর তোমাদের দাদাভাই যখন বিয়ে হয় তখন আমাকে নিয়ে চলে আসে অন্য জায়গায়, আমরা আলাদা থাকি। আর বাড়ির থেকে আমাদেরকে কোনো জমি জমা টাকা পয়সা কিছুই দেয়নি। তো জানোই তো, লোকে বলে না সৎ মা, সৎ মা কোনোদিন আপন হয় না। তো জানি না কথাটা সত্যি না মিথ্যে। অনেক অনেক সৎ মা তো দেখি না, শুধু মায়ের থেকেও বেশি ভালোবাসে তার সন্তানদের, মানে তার সতীনের সন্তানদের মায়ের থেকেও বেশি ভালোবাসে। আর কিছু কিছু সৎ মা হয়তো এমনই হয়। তো যখনই আমার শ্বশুর বিয়ে করলো তখনই যেন এই যে পাঁচটা ছেলে মেয়ে, এদেরকে যেন চেনেই না, জানেই না যে আগে আমার পাঁচটা ছেলে মেয়ে আছে, সেই মানে জ্ঞানটুকুই নেই আমার শ্বশুরের। সে সব কিছুই ভুলে গেছে, আগের সেই স্মৃতিগুলোই আমার শ্বশুর ভুলে বসে আছে, তাকে ভুলিয়ে দেওয়া হয়েছে, তাকে মনে করতে দেওয়াই হয় না যে তার আগে পাঁচটা ছেলে মেয়ে আছে, এমন অবস্থা করে দিয়েছে আমার শ্বশুরকে। তো সেই কারণে জানো তো আমাদের কোনো খোঁজ খবরও নেয় না, আমাদের কোনো টাকা পয়সা জমি জমা কিছুই দিয়ে সাহায্য করেনি। তো সেই কারণেই আমার এরকম কপাল পোড়া, না পেলাম শ্বশুর বাড়ি, না পেলাম শ্বশুর বাড়ির থেকে কিছু। তো নিজেরাই কষ্ট করে কোনো রকম দিন যায়, রাত রাত আসে, এরকম অবস্থা আমাদের চলছে। আমার বিয়ে হয়েছে আজ 19 বছর হয়ে গেছে। তো সেই 19 বছর ধরেই এভাবেই খুব কষ্ট করে সংসার চালাতে হয় জানো তো। আগে তো একবার রান্না করে তিনবারও খেয়েছি, অনেক অনেক হিসাব করে সংসার করি। নিজেদের জমি জমা না থাকলে বলো তো গায়ের উপর দিয়ে কত খেটে কতভাবে টাকা মানে টাকা জমানো যায়, পেটই চলে না, তো টাকা জমানো তো দূরে থাক। তো বন্ধুরা অনেক কষ্টে, অনেক কষ্ট আমার জীবনে, অনেক কষ্টের স্মৃতি আছে, অনেক কষ্ট আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করি না, তাই তোমরা জানতে পাও না, বুঝতে পাও না। তো ওইখানে মাঝের গ্রাম যেখানে ছিলাম ওই জমিটাও অনেক কষ্ট করে একবেলা খেয়ে একবেলা না খেয়ে ওই জমিটুকু রেখেছিলাম, যাতে একটু ঘর করে নিজেরা মাথা গোঁজার ঠাঁই করতে পারি। তো সেটাও ছেড়ে দিয়ে আজকে বাবার বাড়িতে এসে উঠেছি ছেলে মেয়েকে নিয়ে। তো যাকগে, কপালে সুখ না থাকলে আর কি করব বলো। 18-19 বছর তো পারই করে দিলাম এভাবেই, তো আর কতদিন বা বাঁচবো, যাওয়ার টাইম তো হয়েই যাচ্ছে।
তো এই জন্যই আমার শ্বশুর আমাদের সঙ্গে থাকে না, ওনার আলাদা সংসার, উনি সেই ছেলে নিয়ে বউ নিয়ে আলাদা থাকে, আমাদের কোনো খোঁজ খবরও নেয় না। আমরা যদি খোঁজ খবর নিতে চাই তাহলেও আমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না। তো কি করব বলো, সেজন্য নিজেরা নিজেদের মতন যেভাবে পারি সেভাবে বাঁচার চেষ্টা করছি। তো বন্ধুরা, সকাল সকাল দেখতেই পেলে শাক সবজি তুলে নিয়ে চলে এলাম। তো এখানে এই যে দেখো কচি কচি ধনে পাতা নিয়ে এসেছে মেয়ে, আর আমি টক শাকগুলো নিয়ে এসেছি আর পেঁয়াজকালি। তো ভেবেছি পেঁয়াজকালির তরকারি করব আর টক শাক রান্না করব, আর হচ্ছে ধনে পাতা রসুন দিয়েও বাটা করব। ধনে পাতাটা ভেজে রসুন দিয়ে বাটা করব, দুপুরবেলার রান্না। আর এই যে দেখো এখন আমি চলে এসেছি কলপাড়ে। সকালবেলা চা বানিয়ে খেয়েছিলাম, তো ওগুলো আর ধোয়া হয়নি। তো না ধুয়েই প্রথমে আমি গেছিলাম শাক সবজি তুলতে, ভাবলাম চলো আগে তুলে নিয়ে আসি তারপর ধোবো। তো আমি এখন সেইগুলোই নিয়ে এসেছি কলপাড়ে। সকালবেলা তো থালা বাসন ধুয়ে নিয়েছি, তারপর সকালবেলার যে কাজকর্মগুলো হয়, উঠোন ঝাড় দেওয়া, রান্নাঘরে ছাই ফেলে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, থালা বাসন ধোয়া, বিছানাপত্র তোলা, সব হয়ে গেছে। তো চলো দেখতেই পাবে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এখন আমি এই যে চা খেয়েছি সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই গেছে মাঠে কাজ করতে, আর আমি বাড়ির কাজকর্মগুলো সারছি। ছেলেকেও খাবার রান্না করে খাওয়াতে হবে। সকালবেলা তো একবার ওকে খাবার রান্না করে খাইয়ে দিয়েছি, চালের গুঁড়া দিয়ে আটা রান্না করেছিলাম। তো জানো তো অনেক দিন হয়ে গেছে ওর খাবারটা শেষ হয়ে গেছে, যে সিরিলাক্সটা খাওয়াতাম না ওইটা। তো ভাবছি আর কিনবো না, কি করব বলো, পয়সার সাথে পেরে উঠছি না। একজনের ইনকাম দিয়ে পুরো সংসারটা কত কষ্ট করে যে চালাতে হয়। দিনে 250 টাকা ইনকাম করলে কি পেট চলে বলো? চারটে পেট, সব কিছু কেনাকাটা করে খেতে গেলে কিভাবে হবে? তো সেই জন্য আর কিনতে পারছি না। এরভাবে চালের গুঁড়োর আটা, ভাত, কখনো রুটি, এগুলো ছেলেকে খাওয়াতে হচ্ছে। তো এই যে দেখো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে লিপে রেখেছি, উঠানও ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো গামলা ভরে জামা কাপড় রেখেছি, এগুলো কাচতে হবে এখন। আর এই যে দেখো বিছানাগুলো ভালো করে তুলে নিয়েছি। আর বাইরে ঝড়ের মতন হাওয়া দিচ্ছে জানো তো, ওই যে দেখো পর্দাগুলো নড়ছে, ঘরের ভিতর হাওয়া ঢুকছে কেমন। তো উঠানে অনেক পাতা পড়েছিল, সেগুলো সব ঝাড়ু লাগিয়ে পরিষ্কার করে নিয়েছি।
তো ঘর দোয়ার আমার সব কিছু গোছানো কমপ্লিট। এখন চান করে রান্না করব, ঠাকুর পুজো করব, ব্যাস দুপুরবেলার কাজ হয়ে যাবে। এখন বন্ধুরা হয়ে গেছে রাত, তো তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করতে পারিনি আমি, কিছু কারণ আছে, তো চলো বলবো, ভিডিওটি দেখতে থাকো। তো এখন রাত হয়ে গেছে আর আমি আটা মেখে নিয়েছি রুটি করার জন্য। তো এই যে দেখো এখন আমি বানাচ্ছি ফুলকো ফুলকো রুটি। রাতের বেলা গরম গরম ফুলকো রুটি করছি। তো বন্ধুরা তোমাদের তো সবসময় বলি, কপালে যদি কষ্ট থাকে না, চারিদিক দিয়ে কষ্ট হয়। ওই যে বলে না, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, তো আমার হচ্ছে সেই কপাল, আমি হচ্ছি অভাগা। সেজন্য সেই যে 18-19 বছর আগে বিয়ে হয়েছে তখন যেমন ছিলাম এখনও ঠিক তেমনই রয়েছি, একদমই কোনো সংসারে আয় উন্নতি কিচ্ছু নেই। সেই জন্য না খুব কষ্ট লাগে, এমন কোনো দিন নেই আমার চিন্তা ভাবনা আমার শরীরে যে কত, কি বলবো তোমাদের, কাকে বলবো, কে শুনবে আমার কথা। আমি শুধু ভগবানের কাছেই প্রার্থনা করি, ভগবান আমার যা হয় হোক, আমার ছেলে মেয়ে দুটোকে একটু দুধে ভাতে রেখো, ওরা যেন কষ্ট না পায় কোনো দিন খাওয়ার কষ্ট। সেই চিন্তা ভাবনা করি। যতই হোক মা তো, তাই না, নিজে যা যা কিছু করছি না কেন ছেলে মেয়ে যেন এত কষ্ট না পায়, ওদেরকে দেখো তুমি, ওদের যেন ভাত কাপড়ের অভাব না হয়। তো সবসময় ভগবানের কাছে এই প্রার্থনা করি, তবুও তো অভাব থাকে তো বলো, অভাব যাচ্ছে কোথায়? তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করি, মেয়েটাকে একটু ভালো করে পড়াতেও পারছি না, সময় মতন কিছু খেতে চাইলে খেতেও দিতে পারছি না। কিছুদিন হয়ে গেছে, তোমাদের তো বললাম যে মেয়ে পিঠা খেতে চেয়েছে, তো দেখো কতদিন হয়ে গেল তাকে পিঠাই বানিয়ে দিতে পারলাম না। ঠান্ডা ঠান্ডা চলে যাচ্ছে, গরম এসে যাচ্ছে, কিন্তু তার ইচ্ছাগুলো পূরণ করতে পারছি না। তো জানি না কবে দেবো বানিয়ে, যখন দেবো তোমরা তো অবশ্যই দেখতে পাবে। তো রুটিগুলো আমার বানানো হয়ে গেছে, ফুলকো ফুলকো রুটি। আর এদিকে এই যে দেখো সকালবেলা দুপুরবেলা পেঁয়াজকালির তরকারি করেছিলাম মাছ দিয়ে, মাছ রেখেছিলাম, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই যে এখানে দেখো টক রান্না করেছি, সেই শাকের টক আর হচ্ছে ধনে পাতা বাটা। তো এগুলো দিয়ে ভাত রয়েছে, এখন গরম করে নিয়েছি, ভাত দিয়ে আর এই রুটি দিয়েই খেতে হবে এগুলো। এখন আর কিছু রান্না বান্না কিছু করিনি। তো জানো তো তোমাদের দাদাভাই ঘরে একটা ভালো লাইট লাগিয়েছে, ভালো সুন্দর আলো দিচ্ছে লাইটটাতে। তো বন্ধুরা এই যে দেখো আমি আলোর দিকে একদমই তাকাতে পারছি না, মোবাইলের আলোতে আমি যেন মানে চোখ বন্ধ হয়ে যাচ্ছে। তো তোমাদের সঙ্গে এখন কথা বলবো, তো আমি তাকাতেই পারছি না, কিভাবে তাকিয়ে কথাগুলো বলবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপর ওই যে চলে এসেছি মশারির ভিতর, আর সবাই শুয়ে গেছে। তোমাদের দাদাভাই অঙ্কিত এই যে দেখো ওরাও শুয়ে পড়েছে। ওই যে আর অঙ্কিতাও শুয়ে পড়েছে, সবাই শুয়ে পড়েছে। এখন বাজে রাত 11টা। তো আজ অনেকটা রাতও হয়ে গেছে ছেলের জন্য, ও খুব বিরক্ত করছে, তো সেই কারণে অনেকটা রাতও হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। ছেলেকেও দুধ রুটি খাইয়ে দিয়েছি। তো ছেলে তো খেতেই চাইছিল না, তো অনেক এটা ওটা দেখিয়ে তো দুধ রুটি খেয়েছে। জ্বর হয়েছে না, ও মুখে কিছু ভালো লাগছে না, সেজন্য খেতে চাইছে না। তো সবাই শুয়ে পড়েছে, তো আমি এখন শোবো, আমারও খুব ঘুম পাচ্ছে। আর বন্ধুরা, সারাদিন কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সেই সকালবেলা একটু শেয়ার করেছিলাম। আর তারপর গিয়ে অনেকগুলো জামা কাপড় তোমাদের তো দেখালাম, ধামা ভর্তি জামা কাপড়, সেগুলো কাচাকাচি করেছি। তারপর সেগুলো শুকিয়ে গেছে, কিছু ভিজা রয়েছে, তো জামা কাপড়গুলো বাইরে রেখে দিয়েছি, বাইরে খাটের উপর গোছানো হয়নি। আর মানে এই ভিডিওটা এডিট হচ্ছিল না, সেজন্য যে মানে যেটুকু ভিডিও আমি করেছি তো সেটুকুও ডিলিট করে দিতে হয়েছে, জানো তো। ডিলিট করে দিলে তবেই মানে আগের দিনের ভিডিওটা এডিট করতে পেরেছি। আপলোড এডিট করা যাচ্ছিল না, খুব অসুবিধা হচ্ছিল। আর সেজন্য আমি ভিডিও শ্যুট করতে পারিনি পুরোপুরিটা, তো যেটুকু করেছিলাম তাও ডিলিট করে দিতে হয়েছে। তো আর কি করব, সারাদিন তো কাজকর্মগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না কিছুই। আর সন্ধ্যা মানে বিকালবেলা থেকে ছেলের শরীরটাও খুব খারাপ, মানে জ্বর এসেছে, খুব জ্বর। তারপর কি করব, মানে ডাক্তারবাবুর পরিচিতে যে ওষুধ লেখা ছিল, তো বরমশাই যাইয়ে সেই ওষুধ কিনে নিয়ে এসেছে, এনে তারপর ছেলেকে খাইয়ে দিয়েছে ওষুধটা, তবে গিয়ে জ্বরটা কম হয়েছে। জ্বর যখন কম হয়েছে তখনই একটু দুধ রুটি খেয়েছে, না হলে তো একদমই খেতেই চাইছিল না, খুব কান্নাকাটি করছিল। তো কাল তো সারাদিনই ভালো ছিল, আর আজ হচ্ছে সকাল থেকে ভালো ছিল, পরে বিকালবেলা গিয়েই ওর শরীরটা খারাপ হয়ে পড়ে, আবার জ্বর এসে যায়। তো এরকম সব বাচ্চারই হচ্ছে এখন সময় খুব খারাপ হচ্ছে, মৌসুম বদলাচ্ছে, তাই না? তো সকাল সকাল দেখো, সকালবেলা রাত্রেবেলা খুব ঠান্ডা দিচ্ছে, আর দুপুরবেলা গরম। তো আজকেও জানো তো খুব ঠান্ডা, সারাদিন হাওয়া চলেছে, আর এই সন্ধ্যার থেকে খুব ঠান্ডা দিচ্ছে, আর সকালবেলাও ঠান্ডা ছিল। তো সেই কারণে বাচ্চাদের শরীরটা খারাপ হচ্ছে, কারণ আমাদের এখানে আশেপাশে যত বাচ্চা আছে সবারই জ্বর হয়েছে, সব বাচ্চার জ্বর।
তো এক তো ছেলেটার শরীরটা খারাপ, আর উপরে আমার মোবাইলে সবসময় মানে মেমোরি ফুল মেমোরি ফুল দেখাচ্ছে, সেজন্য আমার মনের মতন করে আমি ভিডিওগুলো বানাতে পারছি না। তো যেটুকু পারলাম, যেভাবে পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি ব্লগটি ভালো লেগে থাকে একটা লাইক করো আর কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।